আসসালামু আলাইকুম সবাইকে। ছোট্ট একটা রিলসের মাধ্যমে ডিমের হালুয়া বানানো চলুন শিখে নেওয়া যাক। কয়েকটা ডিম না হলেও ডিমগুলোকে এবার সুন্দর করে ফাটিয়ে নেওয়া হলো। আর তারপর এটা ফেটানো হবে। যেহেতু ফেটানোর অন্য জিনিস ছিল না আমাদের কাছে, তাই আমরা এটাকে চামচের মাধ্যমেই ফেটিয়ে নিচ্ছি। যত ভালো ফেটাবেন তত ভালো হালুয়াটা হবে। দেন এখানে সুগার অ্যাড করা হলো। তারপর এখানে হালকা পরিমাণে ঘি অ্যাড করা হয়েছে। এটা আপনারা পরেও করতে পারেন। দেন মিল্ক দেওয়া হলো। এটা খাঁটি মিল্ক ছিল, বাড়ি থেকে আনা হয়েছিল। দেন হালুয়াটার কালারের জন্য একটু ফুড কালার অ্যাড করা হলো। তারপর এটাকে ভালোভাবে ফেটানো হলো। দেন আমরা কড়াইতে এটাকে দিয়ে তারপর বারবার নাড়তে হবে, যাতে এটা পুরো দানা দানা হয়ে যায়। যত পরিমাণে নাড়বেন তত সুন্দর দানা দানা হয়ে যাবেন। দেখুন আমাদের এটা হালুয়ার ফাইনাল লুক। Thank you.